আর তো
ভিডিও করতে যাই গাইস, আমি সুযোগই পাইলাম না দেওয়ার।
মাথা পিছু $500 দিয়ে 100 100 100 করে।
আরে না, দুই বেটা 500 লাখ, 500 লাগতো না ভাই, 20 টাকা দিল বেটা হয়ে যাবে তোর 2000।
এই যে এইদিকে আম্মু, এই যে আসার জন্য একটা কেনাকাটা ডান, খোলো। এখন ওয়াও, দেখছো সুন্দর না? নিজে হাতে আল্লাহর গুণবাচক নামসমূহ লিখে কিন্তু আমাদের ছাদ বাগানে লাগিয়েছিলাম, সেটাও দেখতে পারবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা অনেক দিন আগের একটা ভিডিও, শীতকালের, যদিও আপনাদের সাথে শেয়ার করি করি করে আর করা হচ্ছিল না, অনেক দিন ধরে জমা পড়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে ফাইনালি শেয়ার করেই ফেলি। আর এই যেদিকে দেখতে পাচ্ছেন আমি ভাঙা ভাঙা হাতে কিন্তু লিখে ফেলেছি আল্লাহর গুণবাচক নামসমূহের একটি আল রাজ্জাক, অর্থ আল্লাহর রিজিকদাতা। তো ভাবছিলাম এইটা, আর এই সাইডে লিখেছিলাম মাশাআল্লাহ, অর্থ আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়। তো এটা লিখে আমি চাচ্ছিলাম আমাদের ছাদ বাগানে লাগানোর জন্য, আর তার জন্য কিন্তু আমি এই যে চলে এসেছি আম্মুকে নিয়ে ছাদে। আর আম্মু আজকে ভাবছিলেন এই যে ডাঁটা শাকের কিছু বীজ ফেলেছিলেন এই একটা বক্সের মধ্যে, তো এই এখান থেকে এইগুলো এখন তুলে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছের একটা ফুল পড়েছিল, এটাই হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর করে আব্বা আমাদের বাসায় কিছু স্টিলের ছোট ছোট পাইপ ছিল, তো এইগুলাকে যে পাইপই তো বলে, যাই হোক এগুলা দিয়ে আব্বু একটা ছোট করে আর কি একটা এই যে করলা গাছ হচ্ছে তো ওইটা একটা মাচার মতো করে দিছে। এটা খুবই ছোট, 1-1.5 হাতের মতো হবে। তো আর এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা বেগুন গাছে কিন্তু খুবই সুন্দর বেগুনও ধরে গেছে। আসলে নতুন গাছ থেকে প্রথম বেগুন তোলার আনন্দটা অন্যরকম। যদিও আমি ছিঁড়তে চাচ্ছিলাম, আম্মু বলছিল না এগুলো এখনও বড় হয়নি, বেগুনগুলো আরেকটু বড় হবে। তো যাই হোক আমি আর এগুলো ছিললাম না, আর কিছু যেহেতু ফুল এসেছে। আর এদিকে এই যে আমার হাতে লেখা আল্লাহর গুণবাচক নামসমূহ আমি কিন্তু এই যে মাচাটার এই দিকটাতে লাগিয়ে দিয়েছি, কেউ আসলে পড়তেও পারবে আর মাশাআল্লাহ বলবে সবাই। যেহেতু এখানে আমরা সবজিগুলো উৎপাদন লাগিয়েছি, তো যেন সবাই মাশাআল্লাহ বলে, যার কারণে এটা লাগিয়ে দিয়েছি। অনেক সময় এটা আমরা ভুলে যাই, তো এটা একটা রিমাইন্ডার স্বরূপ, আর আল্লাহর নাম আমরা নিলাম, এই আর কি, এই চিন্তা থেকে আমি এটা আর কি করেছি। চাইলে কিন্তু আপনারাও আপনাদের ছাদ বাগান বা বাগানের যে কোনো জায়গায় এটা লাগিয়ে রাখতে পারেন। নিজে হাতে লিখেছি, আমার হাতের লেখাটা যদিও খুব একটা সুন্দর হয় নাই, তো কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা এটা জানাবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আসলে আমি আরবি খুব একটা ভালো লিখতে পারি না।
তো যাই হোক, এই যে এদিকে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু সেই ডাটা যেগুলো বীজ ফেলেছিল সেগুলো থেকে যে ডাটা শাকগুলো হয়েছে এগুলো তুলে নিচ্ছেন। এগুলো আজকে ভাবছেন শুটকি দিয়ে রান্না করবেন। আসলে এটা একটা মাছ আনার জন্য যে একটা ফোমের বক্স ছিল সেই বক্সটার মধ্যে একটু মাটি ভরে এটার মধ্যে করেই কিন্তু লাগানো হয়েছে। তো খুব বেশি আর কি একটা জায়গা না বা খুব বেশি হয় নাই, অল্প কিছু। যাই হোক আর কি আমাদের আর কি দুপুরে একবেলা আমরা খেতে পারবো লাঞ্চে অল্প অল্প করে এক চামচ এক চামচ করে নিয়ে, যার কারণে হয়ে যাবে আমাদের। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে আম্মু কিন্তু এগুলা তুলছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। দেখেন কালারগুলো কি সুন্দর এসেছে। আসলে ফ্রেশ তাজা সবজি বলে কথা, আসলে ফ্রেশ তাজা সবজিগুলো কিন্তু একদম অথেন্টিক একটা কালার চলে আসে, ন্যাচারাল কালারটা খুব ভালো আসে। আর সবজি যত কম পরিবহন হবে, যত দ্রুত রান্না করবেন তুলে, তত কিন্তু এটার স্বাদ গুণ বেশি থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার একটা কাজিন, আমাদের পাশের বাসার আন্টির ছেলে, ও আমাদের সাথে এসেছে আজকে আমাদের ছাদ বাগান পরিদর্শন করতে। ওর নাম আবরার, ও অনেক কিউট একটা বাচ্চা।
গুলা শাক আবরারের হাতে, তাই না? হ্যাঁ, দেখেছো?
এই যে দেখতে পাচ্ছেন আবরারের সাথে কথা বলছিলাম আর ছাদ বাগানটা আপনাদেরকে একটু করে দেখাচ্ছিলাম। আসলে তখন তো ছিল শীতকাল, তো ওইভাবে করে সবজি ছিল না, তো আপনাদেরকে দেখাতে পারি নাই ছাদ বাগান। আসলে আব্বু আম্মু এটা শখের বসে করে থাকে। আপনারা যারা বাসায় ছাদ আছে কি ফাঁকা আছে, আপনারা চাইলে কিন্তু টুকটাক এরকম সবজি, ফল গাছ, ফুলের গাছ লাগাতে পারেন। আসলে খুব ভালো একটা সময় কাটে ছাদ বাগান থাকলে, কারণ এখন তো আশেপাশে চারিদিকে বাড়িঘর হয়ে গেছে। আসলে ছাদ বাগান করা ছাড়া আসলে আর কোনো উপায় নেই, খোলা জায়গা তো খুবই কম। যদি আমাদের সিলেটে একটু বাসার পেছনে খোলা জায়গা আছে, সেখানে আপনার আব্বু আম্মু একটু একটু সবজি লাগায়। তো এই যে দেখতে পাচ্ছেন আবরার কিন্তু চারিদিকে একটু দুষ্টুমি করছিল, আসলে বাচ্চারা তো এরকমই করে। তো ওকে আমি বলছিলাম এই যে আশেপাশে দেখো, এই যে পাখি দেখা যাচ্ছে, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কিছু দেখাচ্ছিলাম, তো ওদিকে আশেপাশে দেখছিল।
চলো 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 আমরা যাই, আগাও, সামনে যাও আবরার। হ্যাঁ, আমরা বের হয়ে যাই।
এই যে দেখতে পেলেন আমাদের কিন্তু এক ঝুড়ি শাক তোলা হয়ে গেল। তো আসলে তো আম্মুই তুলেছে, আম্মু আবার পাশে ওই যে এক আন্টি এসেছে, আন্টির সাথে গল্প করছিল। তো এদিকে যে আপনাদেরকে দেখাচ্ছিলাম বেশ টবগুলো বেশিরভাগই ফাঁকা ছিল তখনকার সময়ে। তো এই যে আমরা এখন বাসায় চলে এসেছি, এসে যে আম্মু এগুলোকে ধুয়ে ফেললেন। আর এই যে ছোট ছোট শুটকি বলে আসলে আমি ঠিক জানি না, আসলে মনে পড়ছে না।
এটাকে কি
তো এইটা দিয়ে আম্মু এই শাকটা রান্না করবেন আজকে। তো এইটা কিন্তু খেতে বেশ মজাই হয়েছিল। নিজেদের ছাদ বাগানের প্রথম সবজি ছিল এইটা, সবজি মানে শাক আর কি, এইটাই ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মু শুটকির তরকারিটা রান্না করতেছে, খুব সিম্পলভাবে রান্না করেছেন। আর এটা খেতে বেশ ভালোই লেগেছে, যেহেতু টাটকা টাটকা ছিল। আর এটা কিন্তু অল্প হয়েছে, কারণ এখন দেখা যাচ্ছে যে আম্মু কিন্তু খুব ছোট একটা হাঁড়ি বসিয়েছে। তো এটা দেখেন এখন মনে হচ্ছে ভরা, কিন্তু একটু পরে দেখবেন একদম কমে অল্প একটা বাটি হয়ে গেছে। আসলে খুব বেশি তো হয় না শাক, তো মনে করেন প্রথম দেখা যায় অনেক, কিন্তু পরে তো অল্প হয়ে যায়।
আর এই যে দেখতে পাচ্ছেন আম্মুর কিন্তু রান্না করা হয়ে গেছে, আর অল্প একটু হয়েছে। তো তারপর আমাদের দুপুরে অল্প একটু করে আমরা খেতে পারবো, নিজেদের বা ছাদ বাগানের প্রথম সবজি বলে কথা। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল, তো আপনাদেরকে দেখাচ্ছিলাম এই আর কি। তো ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, তাতে কিন্তু আমি অনেক খুশি হব। আর আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সে রিলেটেড আপনাদের ভিডিও বানানোর। আর এখন কিন্তু চলে এসেছি আমি আমার মুনমুন খালামুনির বাসায়, কারণ আজকে কিন্তু আমার রাফসান মামার জন্মদিন। তো এই যে দেখতে পাচ্ছেন,
সো এখানে দেখো, হাত দেখো, ওয়াও অনেক সুন্দর হয়েছে না? ওয়াও সুন্দর। যাও যাও ডাকতে নিয়ে আসো। গাছ আর কি কি লাগবো?
বেশি না ভাই, বেশি না, আর না দুই বেটা 500 লাখ, 500 লাগতো না ভাই, 20 টাকা দিল বেটা হইব বেটা, তোর 2000 টাকা লাগবে, গাড়ি ভাড়া দিব 20 টাকা।
মাথা পিছু $500 দিয়ে 100 100 100 করে। কথা মাথা দিও না, কথা মাথা দিও না।
এই সবাই থাকলে জন্য দোয়া করো। এই
যুদ্ধ লাগছে দেশে। আমি দেওয়ার সুযোগ পাই না, ভিডিও করতে যাই গাইস, আমি সুযোগই পাইলাম না দেওয়ার।
আর তলে মলে দিস না।
আর এইদিকে খালামুনি রান্না করেছে সিলেটের আকনি। তো এরপরে আরেকদিন এই যে আমি আম্মুকে নিয়ে কিন্তু চলে গিয়েছিলাম RFL এর বেস্ট বাই শোরুমে। তো এখান থেকে আম্মু একটা RFL এর যে কার্গো বক্সগুলো থাকে এগুলো নিতে চাচ্ছিল। আসলে
এই যে
এই বড় বড় বক্সগুলো কিন্তু আপনারা চাইলে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, বাসার অনেক প্রয়োজনীয় দ্রব্য কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। মাসকাবারি বাজার থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে অনেক কিছু আসলে রাখা যায়। তো বক্সগুলো বেশ কাজের। আর এইদিকে এই ফ্লাওয়ার টপগুলো ছিল যেগুলো ইনডোর প্লান্ট লাগানোর জন্য একদম পারফেক্ট। তো আমি ওই সময় দুইটা এনেছিলাম, ভেবেছিলাম পরে আরও আনবো, কিন্তু পরে আমি শোরুমে অনেকবার গিয়েছি কিন্তু এই সাইজের টপগুলো আর ছিল না, বড় বড়গুলো ছিল।
এটি এ না কই রাখবা, এটা কাপড় ধুলা পড়ে যাবে না, এটা ধুলা পড়ে যাবে সব। এটা না থেকে এটা নেয় বেটার। 120 80, এটা কি 50?
880।
এটা আবার এক কালারের মধ্যে যেখানে রাখি।
ওই যে দেখো অন ইয়া, যে এই কালারটা দেখবা, এটা এটা দেখবা, এটা
এটার প্রাইস কত আসে?
এটা
880। না এটা পানি কালার নিলে যাই রাখো দেখা যাবে, দরকার নেই তোমার দেখা নেই, এটাই বেটার আম্মা। দেখা গেল না কিচ্ছু, ওইটা হোয়াইট, এটা থেকে এটা কালারটাও ভালো। দেখো একটু দেখো, না দেখলে তো বুঝবো না। হ্যাঁ
এই বিস্কিটের সাথে তো এমনিই
ওরে বাবা, ওইটা তো মেলাতে ক্যামেরায় তো এটা ভালো লাগতেছে আম্মু, ক্যামেরা ওইটা থেকে এটা বেটার লাগতেছে।
কতটুকু বড় লাগে বা
ওইটা তো ক্রিম কালার, এটাও 880, সেম প্রাইস কালার। এই যে দেখো এটা কালার আসতেছে না, তো হোয়াইটের মধ্যে দেখেন কোনটা ভালো লাগতেছে। আমার কাছে তো এটা ভালো লাগতেছে। হ্যাঁ লাল, এটাতে কি ভাই এই দুইটা কালারই হয় না অন্য কোনো কালার হয়? অন্য কোনো কালার হয় না।
এটা নিবি না, এটা নিবি না, এটা
কোনটা? এটা এটা ঢাকনা কি ভাই এইটা? কোনটা? ওটা ভালো লাগতেছে কিন্তু ময়লা তো বেশি ওইটা। বড়টা তো দেখি কতটুকু আছে, এক হাত পুরা, বুঝছো, পুরা এক হাত।
এটা পনিরের
আর ফেলে আসছিলাম, কিছু কি কি নিব নিলাম। এই গ্লাসগুলা সুন্দর,
টাকা তো কমা গাড়ি বুঝে দে। তুই কি গ্লাসে নিবি? যদি নিমু নাইলে
225।
চাকা লাগাবেন?
হ্যাঁ পরে আমরা ভবিষ্যতে আবার একটা বড় একটা নিব। সিস্টেমটা কিরকম ভাইয়া? জাস্ট চাপ দিলেই হবে না?
চাপ দিন।
বাসায় নিয়ে কেন খোলার দরকার আছে?
না তারপরে অনেক সময় ধোয়া না, ক্লিন করা।
এটা সহজ, এখন আর খুলতে পারবেন না চাকা।
আচ্ছা পরে আবার তো খোলা যাবে না?
না,
ও একবার লাগানো ফিক্সড হয়ে গেলে,
একবারে কিন্তু মানে আপনার খুব কঠিন হবে আর কি, কষ্ট হবে তুলতে, খুলতে।
ও খুলতে গেলে এইভাবেই থাকবে না। এই যে দুই
তো এই যে দেখতে পেলেন আপনারা, যাচাই বাছাই করে এটা সেটা কালার পছন্দ করে আমি আম্মু শেষ পর্যন্ত এই নীল হালকা আকাশি কালার যেটা ছিল এই বক্সটাই পছন্দ করি, আর এটাই বেশ ভালো লাগছিল দেখতে, তো এইটাই নিয়ে নিলাম। আর এদিকে যে আম্মু বিল দিচ্ছিল, আর আমি তো আম্মুর সাথে প্রায়ই বেস্ট বাই শোরুমটাতে আমাদের আসা হয়। এইটা সেটা আমাদের বাসার প্লাস্টিকের যত পণ্য আছে বেশিরভাগই কিন্তু RFL এর বেস্ট বাই থেকে নেয়া। আম্বরখানার দিকে যে RFL এর বেস্ট বাই শোরুমটা, আমরা বেশিরভাগ সময় এখান থেকে শপিং করে থাকি। এখান থেকে আম্মু সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কেনাকাটা করেন। আমাদের বাসার ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে RFL এর প্রোডাক্ট। তা এগুলো কিন্তু বেশ ভালোই প্রোডাক্টগুলো RFL এর বালতি থেকে শুরু করে A to Z আমাদের বাসার বেশিরভাগ প্লাস্টিকের প্রোডাক্টই RFL এর। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই শোরুমটা থেকে মূলত আমরা কেনাকাটা করি। তো এই যে এখন আম্মুকে নিয়ে চলে এসেছিলাম আম্বরখানার এই দিকটা থেকে, এখন আমরা রিক্সায় করে বাসায় চলে যাব। তা আম্মু যাওয়ার সময় বলছিলেন তাহলে এই যে একটু নিমকি টিমকি নিয়ে যাই। তো এইদিকে দোকানগুলোতে ভালোই নিমকি পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আম্মু এখান থেকে দরদাম করে নিয়ে নিচ্ছিল। আর এগুলো খেতে কিন্তু আমার কাছে বেশ মজা লাগে, যার কারণে আম্মুকে বলছিলাম নিয়ে নাও, বাসায় যেয়ে পরে খাওয়া যাবে। আর কি কি নিবা আম্মু বলছিল, পরে বললাম যে না এখন আর অন্য কিছু নেওয়ার দরকার নাই। এটা কিন্তু একদম আম্বরখানা মেইন পয়েন্টের সাথেই দোকানগুলো, হয়তো আপনারা চিনবেন। তা অনেক ভিডিওটা বেশ অনেক দিন আগের করা, তো আপনাদের সাথে শেয়ার করি করি করে আর করা হচ্ছিল না। তো ফাইনালি আজকে আমি শেয়ার করেই ফেললাম। এই যে রিক্সা করে এখন আম্মুর সাথে বাসায় চলে যাচ্ছি। তো এই নিমকি খেতে খেতে তাহলে আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে আমি নোমান আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।